ডিসক্লেইমার, এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস প্রদান করা হয়নি। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসে বানানো। কোনো সাইটে কাজ করা না করা সেটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি আমার এই ভিডিওটা দেখতেছেন, এর মানে আপনি ইউটিউবে আনলিমিটেড জিমেল ক্রিয়েটের মেথড সম্পর্কে খোঁজাখুঁজি করতেছেন। তো আপনার আর খোঁজাখুঁজি করার প্রয়োজন নেই, আপনি একদম সঠিক ভিডিওতে চলে আসছেন। তো ফার্স্টেই কিছু কথা বলে নেই, আমি এতদিন ধরে তো আপনাদেরকে একটা করে মেথড দিচ্ছিলাম, বাট অনেকের হচ্ছিল অনেকের হচ্ছিল না। তো এই জন্য অনেকেই মনে করতেছিলেন যে ভাইয়ের মেথড আসলে কাজ করে কি করে না। ভাই মেইন সমস্যা হচ্ছে মেথড ঠিকই কাজ করে, সমস্যা হচ্ছে ভাই আপনার ডিভাইসে। তো আপনার ডিভাইসে যে সমস্যাটা আছে ওইটা সমাধান করার জন্য আমি আপনাদেরকে কিছু টিপস বলে দিই। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফ্রিতে দুইটা মেথড দেবো, ঠিক আছে? দুইটা মেথড দেবো, আর কীভাবে ডাউনলোড করবেন ওইটার মানে বিস্তারিত ভিডিও লিঙ্কও মানে ওই একই সাথে কমেন্টে দেওয়া থাকবে, দুইটা মেথড লিঙ্ক এবং একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে নেবেন কীভাবে ডাউনলোড করবেন। আর যাদের মানে মেথড এক ডাউনলোড হবে না তারা মেথড দুই ডাউনলোড করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে মেথডগুলো কেমন হবে। তো ফার্স্টে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আমি এই জিনিসগুলো আমার ব্লগারের মধ্যে আর কি আমি পোস্ট চেইন আপ করে রাখি, তো ওইখান থেকে যায়। এই যে দেখেন, আপনারা অনেকে বোঝেন না যে আসলে কই থেকে ডাউনলোড করবেন। এই যে পোস্টটা যে দেখতেছেন, মানে আপনারা যখন আমার লিঙ্ক থেকে যাবেন তখন আপনাদের সামনে সেম এই পোস্টে ওপেন হবে। দেন এই যে মেথড ডাউনলোড বলে যে একটা কথা লেখা আছে এইখানে, এইটার উপর চাপ দিলেই ভাই আপনার ডাউনলোড হওয়াটা শুরু হবে। অনেকে হয়তো এই জিনিসটা বোঝেন না জন্য বারবার বলেন যে ভাই আপনার মেথড ডাউনলোড হচ্ছে না এই সেই। এখান থেকে মেথডটা ডাউনলোড করবেন, আর তারপরে একটু নিচের দিকে আসবেন, দেন এই যে এইখানে দেখেন যে ভিপিএন ডাউনলোড লিঙ্ক লেখা আছে, যে এইটার উপর চাপ দিলে আপনার ভিপিএনটাও ডাউনলোড হয়ে যাবে। তো যদি কারো ডিভাইস থেকে এইটা যদি না হয়, এটা হচ্ছে মেথড একের, এইটা যদি ডাউনলোড না হয় তাহলে মেথড দুই এরিয়া থেকে ডাউনলোড করবেন। আর অনেকেই আছেন ভাই ডিরেক্ট মানে মেথড নিয়ে চলে যান বা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, তো তাদের জন্যই কিন্তু ভাই আমি আজকের এই মেথডের কিন্তু ভাই পাসওয়ার্ড দিয়ে রাখছি, ঠিক আছে? মেথড নিতে হলে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড নিতে হবে। তো এতক্ষণ ধরে যে ভিডিওর পাশে যে একটা একটা করে যে সংখ্যা যে উঠতেছিল এক একটা করে, এই সংখ্যাগুলো হচ্ছে পাসওয়ার্ড। এই চার সংখ্যার পাসওয়ার্ডটা আপনারা বসায় লিঙ্কটা আনলক করে নেবেন, আনলক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো কীভাবে কি আনলক করবেন সম্পূর্ণ আর কি ওই যে আমাদের how to download বা মেথড কীভাবে ডাউনলোড করবেন ওই ভিডিওতে বলা আছে, তো ওই ভিডিওর লিঙ্ক কমেন্টে পেয়ে যাবেন এবং মেথডের লিঙ্কগুলো কমেন্টে পেয়ে যাবেন। তো যাদের মেথড দরকার তারা ডাউনলোড করে নেন, মানে ফ্রি মেথড যাদের দরকার, এটা 24 ঘন্টা ওয়ার্ক করবে। আর যাদের পেইড মেথড দরকার তারা এই যে হোয়াটসঅ্যাপে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ফোন করতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।